একটা সময় ছিল যখন আমি দিন শেষে শুধু ক্লান্ত থাকতাম না, শরীরটাই যেন নষ্ট হয়ে গিয়েছিল। ঘাড়, পিঠ, কোমর সব জায়গায় যেন জমানো ক্লান্তি। চেষ্টা করেছি অনেক কিছু, তেল, ব্যথানাশক থেরাপি, কিন্তু সবই ছিল সাময়িক। আর সবচেয়ে বাজে ব্যাপার, সেগুলো দেখতে ছিল একেবারে খেলনার মতো, নিজের স্ট্যাটাস আর স্মার্টনেসের সাথে মানানসই না। ব্যথা ঠিক যেমন ছিল, আমার আত্মবিশ্বাসও ঠিক তেমনই পড়েছিল। কিন্তু আজ আমি আলাদা অনুভব করি। আমি পেয়েছি EMS Massager, যা শুধু আরাম দেয় না, পেশির গভীর পর্যন্ত পৌঁছে ব্যথার শিকড়ে কাজ করে। লো ফ্রিকোয়েন্সি ইলেকট্রিক পালস আমার রক্ত সঞ্চালন বাড়িয়েছে, অক্সিজেন এবং পুষ্টি পৌঁছানোর রাস্তা খুলে দিয়েছে। ফলাফল, ব্যথা ধীরে ধীরে চলে গেছে, ঘাড় ঘোরানো, পিঠ সোজা করা, হাঁটা সবকিছুই সহজ এবং স্বাভাবিক হয়ে গিয়েছে। আর ডিজিটাল এলইডি স্ক্রিন এবং হ্যান্ডসফ্রি ব্যবহার আমাকে আরও স্মার্ট করে তুলেছে। এটা আজ শুধু ম্যাসাজার নয়, এটা আমার স্টাইলের অংশ। সব কিছুর পিছনে রয়েছে EMS technology, যেটা শুধু বাইরের দিকে নয়, গভীরে গিয়ে আসল সমস্যায় কাজ করে। এটাই আমার আরাম এবং স্মার্টনেসের গোপন রহস্য। আপনি কি একই যন্ত্রণায় আছেন? আপনি কি স্মার্ট এবং মানসম্মত কিছু খুঁজছেন, যা ব্যথা আসলেই দূর করে দেবে? এই EMS ম্যাসাজারটি অর্ডার করতে নিচের দেওয়া বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন এবং বিস্তারিতও দেখতে পারবেন। ধন্যবাদ।